নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ভোলা মাছ। এখানে ভোলা মাছ নিয়ে নিয়েছি, এরকম ভোলা মাছ। তা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। 6 পিস মাছ আছে। এটা লাল ভোলা মাছ, দেখেছো, লাল ভোলা। আর এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা কুচি, 3টে লঙ্কা, কাঁচা লঙ্কা। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলো এর মধ্যে ভেজে নেবো, লাল লাল করে ভেজে দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, ভালোভাবে ভেজে নেবো লাল লাল করে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার তুলে নেব। সব মাছগুলো ভেজে নিয়েছি, এবার ঝাল বানিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এবার নেড়ে নেব। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার টমেটো দেবো। এবার টমেটোর মধ্যে অল্প করে লবণ দিয়ে দেবো। এবার ক্যাপসিকামগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা। এবার নেড়ে নেব। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দেবো না, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর হাফ চামচ হলুদের গুঁড়ো, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে দেবো ফেটানো দই 2 চামচ। ফেটানো টক দইটা দিয়ে দিয়েছি, এবার আমি নেড়ে নেব। টক দইটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। দেখেছো বন্ধুরা কি সুন্দর একটা কালার এসেছে টক দইটা দেওয়ার পরে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা ফুটে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো।
এইটা
হয়ে গেছে রান্নাটা। এবার দিয়ে দেবো সবশেষে ধনে পাতা কুচি, আর অল্প করে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। অল্প করে দিয়েছি, বেশি না। এইরকম গ্রেভি গ্রেভি হয়েছে, দেখো গ্রেভি গ্রেভি হয়েছে। দেখেছো মাছগুলো কত বড় সাইজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এখানেই শেষ করছি।